৩৬৫ দিনে একটি বছর হয়, আমার কাছে একটি দিনকে বছর মনে হয়। ৩৬৫ দিনে একটি বছর হয়, আমার কাছে একটি দিনকে বছর মনে হয়। বড় দুঃসহ যন্ত্রণায় কাটে প্রতিদিনের বছর, জীবন যেন শান্ত দিঘির জলের মতোই নিথর। জীবন যেন চলছে না, জীবন গেছে থেমে, জীবন আমার হারিয়ে গেছে ভুল মানুষের প্রেমে। জীবনের গাড়ি থামিয়ে দিল শুধু একজনা, অঞ্জনা রে অঞ্জনা, অঞ্জনা রে অঞ্জনা, সেই অঞ্জনা রে অঞ্জনা, অঞ্জনা রে অঞ্জনা। ঘুম আসে না দুটি চোখে অঞ্জনাকে হারানোর শোকে। ৩৬৫ দিনে একটি বছর হয়, আমার কাছে একটি দিনকে বছর মনে হয়। বড় দুঃসহ যন্ত্রণায় কাটে প্রতিদিনের বছর, জীবন যেন শান্ত দিঘির জলের মতোই নিথর। জীবন যেন চলছে না, জীবন গেছে থেমে, জীবন আমার হারিয়ে গেছে ভুল মানুষের প্রেমে। জীবনের গাড়ি থামিয়ে দিল শুধু একজনা, অঞ্জনা রে অঞ্জনা, অঞ্জনা রে অঞ্জনা, সেই অঞ্জনা রে অঞ্জনা, অঞ্জনা রে অঞ্জনা। চন্দ্র মিথ্যে হবে, সূর্য মিথ্যে হবে, আমি যদি ভুলে যাই তারে। ধর্মগ্রন্থ ছুঁয়ে শপথ করিয়ে নিত সে বারে বারে। চন্দ্র মিথ্যে হবে, সূর্য মিথ্যে হবে, আমি যদি ভুলে যাই তারে। ধর্মগ্রন্থ ছুঁয়ে শপথ করিয়ে নিত সে বারে বারে। ও তার কথার চটকে জটিল নাটকে এ জীবন পেল যে প্রবঞ্চনা, জীবনের গাড়ি থামিয়ে দিল নিঠুর অঞ্জনা। অঞ্জনা রে অঞ্জনা, অঞ্জনা রে অঞ্জনা, সেই অঞ্জনা রে অঞ্জনা, অঞ্জনা রে অঞ্জনা। ঘুম আসে না দুটি চোখে অঞ্জনাকে হারানোর শোকে। শেষ শেষ শেষ।
ভুলে গেছে।